আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ইন্ট্রোটা একটু অন্যরকম, হিবিজিবি, কারণ আমার পুরো বাসায় হিবিজিবি অবস্থা। কারণ আজকে আমি একটা নতুন ফ্রিজ কিনবো, যেটা হচ্ছে এই ডাবল ডোর ফ্রিজটা। এটা দেখে এসেছিলাম আর কয়েকদিন আগে, আর আজকে নিয়ে আসবো আর কি। আর রান্নাঘরেরও কিছু কাজ আছে, সেগুলোও করবো। এই জন্য রান্নাঘরটা সম্পূর্ণ এলোমেলো। আমরা যখন বাসাটা করি তখন কোনো রকমে আসলে উঠে পড়ি, তেমন কিছু সুন্দর মতো করা হয়নি, যার জন্য এখন একটু ঝামেলা হলেও আস্তে আস্তে সব করা লাগছে। তো এই ফ্রিজটা আসলে আজকে কিনেছি, ভিডিওটা কিন্তু অনেকদিন আগের, আমি ভয়েস দিচ্ছি আজকে, আর যেদিনের ভিডিও সেদিনের মতো করেই বলছি, সবার কাছে ক্লিয়ার করার জন্য বলে নেওয়া আর কি। তো ফ্রিজ আনার পরে হচ্ছে অনেকক্ষণ বন্ধ করে রাখতে বলেছে, যেহেতু দোতলায় উঠানো লেগেছে সেজন্য খুব রিস্ক ছিল, খুব ভয় লাগছিল যখন উঠাচ্ছিল, কারণ ফ্রিজটার সাইজটা মোটামুটি অনেক বড়, আর আমাদের সিঁড়ির যেই সাইজ একটু পাশে একটু কম, অনেকজন মিলে উঠানো লেগেছে, ছয়জন, 5-6 জন মিলে আর কি। এটা হচ্ছে সুইচ দেওয়ার পরে অনেক দিনের শখ ছিল এরকম একটা ডাবল ডোর ফ্রিজ কিনবো। আর আমাদের ওই ফ্রিজটাতেও জায়গা কম কম ছিল, ভাবছিলাম যে একটা ডিপ ফ্রিজ কিনবো কিনা, তারপর হঠাৎ করে এই আইডিয়াটা মাথায় আসে যে একটা ডাবল ডোর কিনে নিলে জায়গাও কম লাগবে, আর এক কাজে দুই কাজ হয়ে যাবে আর কি। কারণ আমাদের বাসায় স্পেস কম, একটা ফ্রিজ থাকার পর আবার একটা ডিপ ফ্রিজ এনে রাখাটা একটু ঝামেলার। আর এই ফ্রিজটা নিয়েছিল হচ্ছে 1,15,000। তো সেদিনের আর ভিডিও হয়নি, এটা হচ্ছে পরদিন সকালবেলা একটু একটু বৃষ্টি পড়ছিল, আর আমি উঠে আমার রুমটা সুন্দর মতো গুছিয়ে নিচ্ছিলাম, যেমন প্রতিদিন সকালবেলা করি আর কি। তো বাইরে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি পড়েছে ঘুম থেকে উঠে দেখি। আর আজকেই হচ্ছে আমাদের রান্নাঘরের কাজটা করবে, তো ভাবছিলাম কিভাবে কি হবে, কারণ রান্নাঘর সবকিছু এলোমেলো করে রেখে দিয়েছিলাম। এই বৃষ্টির মধ্যে যদি ওরা কাজে না আসে তাহলে একদম ঝামেলা হয়ে যাবে। আর এখানে আমি দেখাচ্ছিলাম যে এখানে এই তাক তাক একটা আছে, আরেকটা হচ্ছে ওইখানে দিবে ওই সাইডে, আর টাইলস করা হবে আর কি এগুলোতে। এমনিতে তো জানালার কাছে থাকলে চুলাটা অনেক ভালো সুবিধা হয় আর কি। সেদিন আবার সকালবেলা থেকে কারেন্ট নেই, তো আমি চাচ্ছিলাম যে মিস্ত্রিরা কাজে আসার আগে আমি সব কিছু কমপ্লিট করে ফেলি আর কি, বিশেষ করে সকালের নাস্তাটা। আর এদিকে হচ্ছে আদা রসুন কুটে নিয়েছি, আমরা অনেক দিনের জন্য একবারে করে নেই, তো শেষ হয়ে গিয়েছিল জন্য আবার করে রেখে দেব। আর এদিকে কিন্তু বাইরে বৃষ্টি পড়ছেই মুষলধারে। তো সকালবেলার নাস্তাটা করে আজকে হচ্ছে এই পর্যন্তই ভিডিওটা রাখবো। এটার কিন্তু আরেকটা পার্ট আসবে, আমি কিভাবে আমার রান্নাঘরটা ডেকোরেট করলাম। অত ডেকোরেট করা হয়নি, মানে এটার এখন যে অবস্থা সেটা থেকে একটু ডেভেলপ করা হয়েছে আর কি। তো ওই দিনের দুপুরের রান্নাটা কিন্তু ছাদে করা হয়েছে, মাটির চুলাতে করা হয়েছিল। তো ওই ভিডিওটা দেখতে কিন্তু আমার সাথেই থাকবেন, এটার পরে ওই সেকেন্ড পার্টটা আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।